কি আসবে না? আসবে না?
কলকাতা শহর জুড়ে এত সুন্দর একটা ঘোরার প্লেস রয়েছে, একদিনের উইকেন্ডের প্ল্যান করা যেতে পারে এমন সুন্দর একটা প্লেসে, যেখানে আপনি খুব অল্প টাকায় খাওয়া, ঘোরা এবং সারাদিনের টাইম কাটানো আপনাদের হয়ে যাবে। তো চলুন কোথায় সেই প্লেস জেনে নেই, আজকে পুরো ভিডিওটিতে শেষ পর্যন্ত দেখে নিন। আজকে এখন আমি রয়েছি বিশ্ব বাংলার গেটের সামনে।
হাই ফ্রেন্ডস, আমার আবার একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে আবার রবিবার, তো রবিবার হলেই একটু ঘোরাঘুরি করতে তো ইচ্ছাই করে। সো এখন আমরা যাচ্ছি ইকো পার্ক। তো ইকো পার্ক অনেকেই এসেছেন, কারণ ইকো পার্ক জায়গাটা অনেকটাই সুন্দর এবং সপ্তম আশ্চর্য এখন কলকাতার মধ্যে বলতে গেলে ইকো পার্কে এসে আপনি কিন্তু সেই ফিলটা অনুভব করতে পারবেন। তো মোটামুটি আজকে রবিবার হলেও রাস্তাঘাট একটু ফাঁকা আছে। তো এখন বেরিয়ে পড়েছি বিকেলবেলা। তো এখন যাচ্ছি আমরা ইকো পার্ক। আর চলো ইকো পার্কের ভিউটা কতটা সুন্দর এবং ইকো পার্কে আপনারা কি কি দেখতে পাবেন তা তোমাদের সাথে শেয়ার করি।
রবিবারের বিকালে পুরো দিনটা ফ্যামিলির সাথে ঘোরার জন্য একমাত্র ডেস্টিনেশান, ভালো ডেস্টিনেশান হচ্ছে ইকো পার্ক। তাই আজকে কোনো কিছু না ভেবে আবারও একবার প্ল্যান করে নিলাম ইকো পার্কে আসার জন্য। আর আজকে কিন্তু আমরা প্রাইভেট কারে যাচ্ছি। তাছাড়া আপনারা যারা বাসে আসবেন তারা কিন্তু সল্টলেকগামী যে কোনো বাস ধরে আসতে পারেন। এবং এই এটা হচ্ছে বিশ্ব বাংলার গেট। বিশ্ব বাংলার গেট রেস্টুরেন্ট যেটা রয়েছে ঠিক তার নিচ দিয়ে লেফট সাইডের টার্নিংয়ে আপনাদেরকে যেতে হয়।
এখন আমরা এগিয়ে চলেছি ইকো পার্কের পাঁচ নম্বর গেটের দিকে, যেখানে মিনি চিড়িয়াখানা রয়েছে। তাছাড়া এই জায়গাটা যথেষ্ট সুন্দর ঘোরার জন্য। যাই হোক, অনেকক্ষণ পরে এখন আমরা আমাদের মেইন ডেস্টিনেশন চলে এসেছি। আর তিরিশ টাকার টিকিটের বিনিময়ে আমরা এখন টিকিট কাউন্টারের লাইনে দাঁড়িয়ে গেলাম। তিরিশ টাকার টিকিট কেটে নিয়ে এন্ট্রি করছি ভেতরে। তবে হ্যাঁ, ইকো পার্কের সপ্তম আশ্চর্যে যাওয়ার জন্য এই মেন কাউন্টার থেকে কিন্তু টিকিট দিচ্ছে না। আপনাদেরকে মেন কাউন্টারের ভেতরে ঢুকে আবার একটা কাউন্টার রয়েছে, যেখান থেকে তিরিশ টাকাতে টিকিট কাটতে হবে সপ্তম আশ্চর্য দেখার জন্য। তো চলুন আর দেরি না করে পুরো ইকো পার্কটা আজকের মতো ঘুরে দেখি এবং আশা করি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। তাছাড়া নিজেরা সারাদিনের সময় কাটানোর জন্য বেস্ট প্লেস হিসেবে এখানে আসতে পারেন, ফ্যামিলিকে নিয়ে আসতে পারেন, দারুণ এনজয় হবে। তো চলুন ইকো পার্কে কী কী দেখা যায় তা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমি আজকে চার নম্বর গেট দিয়ে ঢুকেছি, আর ঢুকেই প্রথমে ফোয়ারা এবং এখানে একটা বিশাল লেভেলের বড় কচ্ছপ দেখতে পেলাম।
তো এখন রয়েছে আমি ইকো পার্কের মধ্যে, বিশাল বড় ইকো পার্ক, তোমরা নিজেরাও জানো, কিন্তু আমাদের আজকে আসতে অনেকটাই লেট হয়ে গেছে। তারপরে হচ্ছে এখানে হস্তশিল্পের মেলা চলছে, তার জন্য প্রচণ্ড ভিড় হয়েছে। তবে তিরিশ টাকা দিয়ে ঢুকে আবার কিন্তু সেভেন আশ্চর্য যেটা রয়েছে তার মধ্যে ঢোকার জন্য আবার তিরিশ টাকা করে টিকিট কাটতে হচ্ছে।
দেখুন আজকে রবিবারে কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছে, মানে ভিড় মানে প্রচুর লেভেলের ভিড় হয়েছে যাকে বলে। ইকো পার্কে আসলে আপনি কি পাবেন না, সমস্ত কিছুই পাবেন। তার মধ্যে সবথেকে আকর্ষণীয় আপনি দার্জিলিংয়ের ঘুম স্টেশনের মতো একটা স্টেশন পেয়ে যাবেন, যেখানে আপনি কিছু না হলে কয়েকটা ছবি তো তুলতেই পারবেন। তার পাশাপাশি জায়গাটা খুব সুন্দরভাবে ফুল, বিভিন্ন মুখোশ এবং বিভিন্ন ডেকোরেশন দিয়ে সাজানো হয়েছে। রাতের আলোয় আরও গর্জেস লাগছে পুরো ইকো পার্কটাকে জুড়ে। তবে ইকো পার্কের মধ্যে আমার পছন্দের সবথেকে একটি ভালো জিনিস হচ্ছে এই ওয়াটার শো। আমি এর আগে দিল্লির অক্ষরধাম মন্দিরে সেম ওয়াটার শো দেখেছি, সেম নয় তবে কিছুটা ওয়াটার শো এইভাবে হচ্ছিল। তো আপনারা যারা সন্ধ্যার সময় ইকো পার্কে আসবেন এই ধরনের ওয়াটার শো কিন্তু আপনারা কখনো মিস করবেন না। হালকা মিউজিক, তার সাথে হালকা লাইটিং আর সাথে ওয়াটার শো, জাস্ট ওয়াও। মানে আপনারা কিছুক্ষণের জন্য হারিয়ে যাবেন, ভাবতেই পারবেন না আপনারা কলকাতায় আছেন নাকি অন্য কোথাও আছেন। তো এখন আছি আমি ইকো পার্কের মধ্যে, বুঝতেই পারছো এখন সন্ধ্যা হয়ে এসছে, কারণ আজকে আমাদের আসতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর বুঝতেই পারছো এখন ঝিলপাড়ের পাশে দাঁড়িয়ে আছি। এখন সন্ধ্যার টাইম, তাই একটা ওয়াটার শো চলছে, কিন্তু আজকে মিউজিকটা চলছে না, যার জন্য এতটাও সুন্দর লাগছে না। আগের দিন এসেছিলাম, ওটা অনেকটা বেশি সুন্দর ছিল। তাও ফ্রেন্ডস এখানে আসলে আপনাদের মনটা খুব মানে খুশ হয়ে যাবে, কেন এখানকার এনভায়রনমেন্টটা এরকমই। তাছাড়া তো আপনারা ডবল সাইকেল পাবেন। এই টাইপের যারা সাইকেল রাইডিং করতে চান তারাও কিন্তু এখান থেকে পেয়ে যাবেন একশো টাকা করে। তবে হ্যাঁ, ইকো পার্কের মধ্যে আসলে আপনাদের কিন্তু হাতে অনেকটা সময় নিয়ে আসতে হবে। মিনিমাম আপনারা যদি ঘন্টা চারেক সময় নিয়ে আসেন তাহলে আমি বলবো ভালো করে ঘুরতে পারবেন, কারণ পুরো ইকো পার্কটা অনেকটাই বড়, তাই ঘুরতে অনেকটাই সময় লাগবে এবং ভিতরে অনেক কিছু দেখার আছে। সৃজনশীল গ্রাম থেকে শুরু করে ওয়াটার শো থেকে শুরু করে চিড়িয়াখানা রয়েছে, সপ্তম আশ্চর্য রয়েছে, আরও নানা ধরনের জিনিস রয়েছে। তো আপনারা কিন্তু একদম মিস করবেন না এই সমস্ত জিনিস। আর যারা যারা ইকো পার্কে এখনও আসেননি, তিরিশ টাকা দিয়ে অবশ্যই চলে আসুন এই ইকো পার্কে। এখানে একটা ইকো গ্রাম রয়েছে, বেঙ্গল ভিলেজ। এখানে এন্ট্রি ফি দশ টাকা করে রয়েছে। আর পুরো পার্কটা এতটাই বড় যে আপনাকে ঘুরতে ঘুরতে খিদা পাবেই। তাই এখন চলে এসেছি ওয়াও মোমোতে, আর নিয়ে নিয়েছি মোমো, ফেভারিট মোমো, তাই মোমো খাবো এখন আমরা। মোমো খেয়ে বাকি অংশটা পুরোটা ঘুরবো, ঘুরে তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব।
তবে ইকো পার্ক ঘোরার জন্য আপনাদেরকে হাতে মোটামুটি হলেও চার পাঁচ ঘন্টা সময় নিয়ে আসতেই হবে যদি আপনি পুরোটা ঘুরতে চান। আর যদি ভেতরে ঘুরতে ঘুরতে খিদা পেয়ে যায় তাহলে তো আপনাদের জন্য ওয়েট করছে মোমো, আরও পিৎজা, আপনি যা চাইবেন মোটামুটি কম বেশি পেয়েই যাবেন। খাবারের স্টল অনেক রয়েছে। তো আপনারা যারা যারা এসে একটু ছুটির দিনে সময় কাটাতে চান এবং নিরিবিলিটা কাটাতে চান তারা অবশ্যই ইকো পার্কে আসুন এবং ইকো পার্কটা ঘুরুন। এখানে দেখুন বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে, যারা বোটিং করতে চান তারা কিন্তু এখানে বোটিংও করতে পারবেন। এখন রাত হয়ে যাওয়ার জন্য বোটিং বন্ধ হয়ে গেছে। তো এখানে ভেতরে একটা গুহার মতো রয়েছে, তো এখন গুহার মধ্যে দিয়ে যাচ্ছি আর সামনে দেখতে পাচ্ছি ফোয়ারা হচ্ছে, সাথে মিউজিক চলছে, জায়গাটা জাস্ট অসম।
আসবে না? ফ্ল্যাক্স ফ্ল্যাক্স অফ করে কর। হ্যাঁ, ধর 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 কর।
তো এটা হচ্ছে এক্সিট গেট, এটা দিয়েই বেরোতে হবে। সো ফ্রেন্ডস, আজকের মতো ইকো পার্ক ঘোরা এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। তো আজকের মতো টাটা, বাই বাই।